कि आजाद मैदान में भाषण देते वक्त गंगूबाई ने आंखें झुका कर नहीं।
খুবই ধনী উচ্চশিক্ষিত পরিবারের মেয়েটি মাত্র ১৬ বছর বয়সেই মুম্বাইয়ের যৌনপল্লীতে ভেসে যায়। মাত্র ৫০০ টাকায় বিক্রি হওয়া মেয়েটিকে জোরপূর্বক শারীরিক নির্যাতনের শিকার হতে হয়। বহু চালাক মেয়েটি সেই সময় মুম্বাইয়ের সবথেকে বড় ডন করিম লালার হাতে রাখি বাঁধে, তাকে ভাইয়ের মর্যাদা দেয়। মেয়েটির ছবি কামাথিপুরা সব যৌনকর্মীদের বাড়িতে থাকত এবং এখনও আছে। মুম্বাইয়ের সমস্ত যৌনকর্মী ও তাদের মর্যাদার দাবিতে সে প্রধানমন্ত্রীর সাথে ও সাক্ষাৎ করে। ধীরে ধীরে মেয়েটি মুম্বাইয়ের মাফিয়া কুইন হয়ে ওঠে। আসলে কে এই মাফিয়া কুইন? এর নাম হল গাঙ্গু বাই। গুজরাটের কাঠিয়াওয়াড়ির এলাকায় গাঙ্গু বাইয়ের বাড়ি। তার আসল নাম গঙ্গাহর জীবন দাস কাঠিয়া। ইনার পিতা মাতা চাইতেন মেয়েকে উচ্চশিক্ষিত করতে, কেননা ইনার পিতামাতা দুজনই শিক্ষিত ছিলেন। কিন্তু গাঙ্গু বাইয়ের পড়াশোনার প্রতি কোনো ঝোঁক ছিল না। উনার চোখে অভিনয়ের প্রতি ছিল ঝোঁক। উনি অভিনেত্রী হতে চেয়েছিলেন। গাঙ্গু বাই আশা পারেখ, হেমা মালিনীর বড় ভক্ত ছিলেন। ইনাদের মতো বিখ্যাত অভিনেত্রী হতে চেয়েছিলেন, কিন্তু উনি অভিনেত্রী হতে পারেননি, হয়েছিলেন মুম্বাইয়ের বিখ্যাত যৌনকর্মী। ১৬ বছর বয়সে গাঙ্গু বাই রমণীক নামের একটি ছেলের প্রেমে পড়ে। রমণীক কিছুদিন মুম্বাইতে ছিল। গঙ্গুকে সেখানকার ফিল্মের কথাই শোনাত, এই জন্যই গঙ্গু রমণীকের প্রেমে পড়ে। এমনকি রমণীকের সাথে গঙ্গুর পিতারও ভালো সম্পর্ক ছিল, কিন্তু গঙ্গুর পিতা রমণীক ও গঙ্গুর সম্পর্ক মেনে নিতে পারেননি। তাই তো তারা সিদ্ধান্ত নিয়ে পালিয়ে বিয়ে করবে। তারা দুজনে এক মন্দিরে বিয়েও করে। এরপর গঙ্গু রমণীকের সাথে তার স্বপ্নের শহর বোম্বেতে চলে আসে। বোম্বের কোনো এক হোটেলে এরা একসাথে কিছুদিন থাকে। গঙ্গু বাড়ি থেকে যা টাকা এনেছিল তা শেষ হয়ে যায়। এরপর রমণীক গঙ্গুকে বলে, যতদিন না আমরা আমাদের থাকার মতন ঘর খুঁজে পাচ্ছি ততদিন আমার মাসির বাড়িতে থাকতে হবে। গঙ্গু এক কথায় রাজি হয়ে যায়। রমণীকের মাসি ট্যাক্সি নিয়ে আসে। গঙ্গু সে ট্যাক্সি করে রমণীকের মাসির বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু মাসির বাড়ি না গিয়ে ট্যাক্সিটি ওঠে বোম্বের কামাঠিওয়ারি গিয়ে। এই কামাঠিওয়ারি হল বোম্বের সবথেকে বড় রেড লাইট এলাকা, যেখানে হাজারো যৌনকর্মীর বাস। ব্রিটিশ আমল থেকে এটি হয়ে আসছে। ব্রিটিশ আমলে এখানে ইংরেজরা ইউরোপ ও জাপান থেকে সেক্স ওয়ার্কারদের নিয়ে এসে পার্টি করত। স্বাধীনতার পর ইংরেজরাও চলে যায়, তার সাথে সেক্স ওয়ার্কাররাও চলে যায়। ফলে এই এলাকা লোকাল সেক্স ওয়ার্কারদের হাতে চলে আসে। গঙ্গু পুরো হতবাক হয়ে যায়, তার সাথে কি হলো। আসলে গঙ্গুর স্বামী রমণীক তাকে ধোঁকা দিয়ে মাত্র ৫০০ টাকায় তাকে বিক্রি করে দেয় যৌনপল্লীতে। আর এই মাসিই হল এই বেশ্যাখানার মালকিন। গঙ্গু এই পরিবেশকে কোনো মতেই মেনে নিতে পারছিল না। সে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়। ফলে এই কোঠার মালকিনরা প্রচুর মারধর শুরু করে ১৬ বছরের গঙ্গুকে।
ধীরে ধীরে তার প্রতি নির্যাতনের মাত্রা দিন দিন বেড়ে যায়। না জানি তাকে কত নতুন চেহারার অত্যাচারে ফেলত তারা। শরীরকে নেওয়ার জন্য নিলামি ও করত। এখান থেকে পালিয়ে যাওয়ার সে অনেক চেষ্টা করে, কিন্তু পালিয়ে যাবে কোথায়? স্বামী তাকে ধোঁকা দিয়েছে, পিতামাতার কাছে ফিরে যাওয়ার তার কোন মুখ নেই। অবশেষে গঙ্গু আত্মহত্যা করার সিদ্ধান্ত নেয়, কিন্তু তার ওপর কড়া নজরদারির জন্য তার এই সিদ্ধান্ত সফল পায় না। অবশেষে গঙ্গু ধীরে ধীরে এই কঠিন পরিস্থিতিগুলোকে মানিয়ে নিতে থাকে। এরপর গঙ্গার নাম হয়ে যায় গঙ্গুবাই। একদিন সৈকত খান নামে এক ব্যক্তি কামাঠিওয়ারিতে আসে এবং সে খুব খারাপ ধরনের জবরদস্তি করে গঙ্গুর সাথে। এমনকি সৈকত খান গঙ্গুকে মারধরও করে। সে প্রায় গঙ্গুর সাথে এ ধরনের ব্যবহার করত। এভাবে সৈকত খান গঙ্গুর একদিন এমন পরিস্থিতি করে যে গঙ্গুর কিছুদিন হাসপাতালে থেকে চিকিৎসা ও করাতে হয়। হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পর গঙ্গু সিদ্ধান্ত নেয় সে সৈকত খানকে ছাড়বে না। সৈকত খানের বাড়ি কোথায়, সে কোথায় থাকে, কার জন্যই বা কাজ করে, সবকিছু তথ্য জোগাড় করতে থাকে গঙ্গু। সবকিছু তথ্য জোগাড় করার পর সে জানতে পারে বোম্বের তখনকার সবথেকে বড় ডন করিম লালার হয়ে কাজ করে সে। এই তথ্য পাওয়ার পর গঙ্গু সোজা করিম লালার বাড়িতে এসে পৌঁছায়। করিম লালা তাকে বাড়ির ছাদে এসে বসায়। এখানে গঙ্গুকে খাবার দাবারের ব্যবস্থা করে দেয়। খাবার তো দূরের কথা, এখানে জলের গ্লাস ও স্পর্শ করেনি গঙ্গু। গঙ্গু তো বুঝেই যায় একটি বেশ্যা করিমের বাড়িতে এসেছে। করিম লালা সেটা ভালো চোখে দেখেনি। গঙ্গু এখানে করিম লালার মুখে বলে, আপনি আমাকে আপনার ঘরের মধ্যে না বসিয়ে ছাদে বসিয়েছেন। যদি আমার আগমনে আপনার ঘর নোংরা হয়ে যেতে পারে, তাহলে আপনার রান্নাঘরের এত সুন্দর বাসনকে আমি কেন নোংরা করব? গঙ্গুর এই কথা শুনে করিম লালা গঙ্গুর মুখের দিকে কিছুক্ষণ তাকিয়ে থাকে এবং গঙ্গুকে বলে, তোমার কি সমস্যা? এরপর গঙ্গু তার জীবনের সৈকত খানের সাথে ঘটনা সম্পূর্ণ করিম লালাকে জানায়। এত কিছু শোনার পর করিম লালা বলে, যদি এই সব সত্য হয় তাহলে তোমার আর ভয় করার দরকার নেই। এরপর যদি সৈকত খান তোমার কাছে যায়, শুধু একবার আমাকে এই খবরটি দেবে, আমি সবকিছু দেখে নেব। করিমের এই কথা শুনে গঙ্গুর চোখে জল চলে আসে। গঙ্গু করিমকে বলে, এখানকার সব পুরুষ তার শরীরকে কিনেছে, আবার বিক্রি করেছে। আজ পর্যন্ত কেউ তাকে এতটা সুরক্ষিত মনে করায়নি। গঙ্গু তার পাশে থাকা একটি সুতো বের করে এবং করিমের হাতে তা বাঁধে আর করিমকে বলে, আজ থেকে তুমি আমার ভাই। এর ঠিক 2-3 সপ্তাহ পর সৈকত খান কামাঠি ওয়ারিতে আসে।
এই খবর করিম লালাকে দেওয়া হয়। খবর পাওয়া মাত্রই করিম লালা সেখানে ছুটে আসে। এসে করিম লালা সৈকত খানকে মেরে মেরে আধমারা করে দেয়। এখানে দাঁড়িয়ে থেকে করিম লালা বলে, গঙ্গু আমার বোন, এখানে কেউ যদি জবরদস্তি করার কথা হবে তারও এরকম হাল হবে। সে সময় করিম লালা মুম্বাইয়ের খুব পপুলার ডন ছিলেন। এত কিছুর জন্য গঙ্গু কামাঠি ওয়ারিতে জনপ্রিয় হয়ে ওঠে। এরপর গঙ্গু কামাঠি ওয়ারিতে লোকাল নির্বাচনে অংশ নয়, সেখানে সে জিতেও যায়। লোকাল পুলিশের সাথে গঙ্গু বাইয়ের ভালো কানেকশন হয়ে যায়। ধীরে ধীরে গাঙ্গু বাই সব থেকে পপুলার সেক্স ওয়ার্কার হয়ে ওঠে। এখান থেকেই গঙ্গা হয়ে ওঠে গাঙ্গু বাই। মুম্বাইয়ের সেক্স ওয়ার্কারদের জন্য অনেক কাজও করেছেন। এখানে হওয়া মহিলাদের প্রতি জবরদস্তি ও শারীরিক নির্যাতনের শিকার যাতে কেউ না হয় তার ব্যবস্থাও করেন। যাদেরকে ধোকা দিয়ে বা জবরদস্তি এখানে রাখা হয়েছিল তাদেরকে বাড়ি ফেরানোর ব্যবস্থা করে দেন। এখানে গাঙ্গু বাই কোনো বাচ্চা মেয়েকে এসব কাজে লিপ্ত হতে দেয়নি। যে এইসব বাচ্চা মেয়েদের কেনা বেচা করত তাদেরকে মার্ডার পর্যন্ত করেছিলেন। এইসব কারণেই গাঙ্গু বাই বোম্বেতে আরও শক্তিশালী হয়ে উঠেছিলেন। গঙ্গু আজাদ ময়দানের এক ভাষণে বলেন, কিছু মহিলা যারা পুরুষের শারীরিক চাহিদা মেটায়, আসলে এরা পুরুষের হাত থেকে বাকি সাধারণ মহিলাদের সুরক্ষিত করেছে। আজাদ ময়দানে দেওয়া এই ভাষণ বড় বড় সংবাদপত্রের খবরের কাগজে ছাপানো হয়। পুরো দেশে গঙ্গুর নাম ছড়িয়ে পড়ে। আর গঙ্গু এমন পাওয়ারফুল হয়ে উঠেছিলেন, বড় বড় গ্যাংস্টাররা ও গঙ্গুর অনুমতি ছাড়া কামাঠি ওয়ারিতে প্রবেশ করতে পারত না। সবাই তাকে মুম্বাইয়ের মাফিয়া কুইন বলে থাকে। শুধু এটিই নয়, একসময় কামাঠি ওয়ারিতে এমন হয়েছিল, কোথা থেকে সব বেশ্যাদের তাড়ানোর জন্য সেখানকার জনসাধারণ মানুষ আন্দোলন করেছিলেন। খবর পাওয়া মাত্রই ওয়ার্কারদের অধিকারের দাবিতে গঙ্গু সোজা চলে যান প্রধানমন্ত্রী দপ্তরে। হাজির হয়ে প্রধানমন্ত্রীর সাথে মিটিং করেন। হাজারো সেক্স ওয়ার্কারদের সংসার চলে, তাদেরকে যদি তাড়ানো হয় তারা কোথায় যাবে? এমনকি কামাঠি ওয়ারিতে সেক্স ওয়ার্কারদের জন্যই বাকি মহিলাদের সতীত্ব, বিশুদ্ধতা, নৈতিকতা সুরক্ষিত ছিল। এরা না থাকলে রেপের সংখ্যা অনেক বেড়ে যেত শহরে। এখানে নেহেরু গঙ্গুবাইকে প্রশ্ন করে, তুমি এরকম ব্যবসা কেন শুরু করলে? যদি তুমি চাইতে তাহলে তুমি ভালো চাকরি ও ভালো স্বামী নিয়ে সংসার করতে পারতে। এই প্রশ্নের উত্তরে গঙ্গু নেহেরুকে প্রস্তাব রাখে, যদি নেহেরু আমাকে নিজের স্ত্রী হিসেবে স্বীকার করে তাহলে সে এই মুহূর্তে এই ব্যবসা ছেড়ে দেব। এই বিয়েটা শুনে খুব রেগে যায় নেহেরু। গঙ্গু বলে নেহেরুকে, ক্ষমা করবেন আমাকে, আমি শুধু আমার কথাটিকে প্রমাণ করেছিলাম। উপদেশ দেওয়া খুব সহজ, কিন্তু সেটা মেনে নেওয়া খুব কঠিন। এত কিছু শোনার পর নেহেরু বলেন, সেক্স ওয়ার্কারদের দাবিগুলোকে সে সম্মান করবে। এর ফলে কামাঠি ওয়ারিতে থেকে বেশ্যাদের তাড়ানোর প্রক্রিয়া বন্ধ হয়। সেক্স ওয়ার্কারদের জন্য তিনি হয়ে ওঠেন গড উম্যান। তিনি কামাঠি ওয়ারিদের সব সেক্স ওয়ার্কারদের ছেলেমেয়ের পড়াশোনার দায়িত্ব নিয়েছিলেন।
ওনার কাছে এই এলাকার বাচ্চারা ওনার ছেলে মেয়ের মতো ছিল। এই জন্য গাঙ্গু বাই কামাঠি ওয়ারিতে সবার কাছে মায়ের মতন হয়ে উঠেছিলেন। প্রত্যেকে সেক্সুয়াল ওয়ার্কারদের কাছে এখনও গাঙ্গু বাইয়ের ছবি আছে। 2008 সালে গাঙ্গু বাইয়ের মৃত্যুর পর সেখানে স্ট্যাচু বানানো হয়, যেটি এখনও এখানে আছে। গল্পটি কেমন লাগলো অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। আপনার মতে গাঙ্গু বাইকে কি মনে হয়?